প্রিয় মানুষটার সাথে কখনো ব্যস্ততা দেখাতে নেই ইগনোর করতে নেই সেই মানুষটাকে খুব বেশি ব্যস্ত থাকলে অন্তত একটা মেসেজ দিয়ে জানিয়ে দিবেন আপনি ব্যস্ত আছেন এইটুকুই ওই মানুষটা ডিজার্ভ করে আপনি ইগনোর করে ফোন কেটে দিলেন কিংবা মেসেজ করলেন না তার খোঁজ নিলেন না তার কেয়ার খুললেন না তখন সেই মানুষটা ভীষণভাবে কষ্ট পায় মানুষটা সারা দিন একটা কল কিংবা একটা মেসেজের অপেক্ষায় থাকে এটা বুঝতে শিখুন প্রিয় মানুষ অবহেলায় গুরুত্বহীনতায় এবং অযত্নে খুব কষ্ট পায় ভিতর থেকে ভেঙে চুরমার হয়ে গেলেও বুঝতে দেয় না প্রিয় মানুষের না বলা কথা বুঝতে শিখুন প্রিয় মানুষকে সময় দিন প্রিয় মানুষ হারিয়ে গেলে ফিরে পাওয়া যায় কিন্তু মনের ভিতর অতৃপ্তি অবহেলায় কষ্টে জর্জরিত থাকলে মনের সম্মান ফিরে পাওয়া যায় না ভালোবাসা হারালে আর ফিরে আসে না শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না ভালোবাসার মানে বুঝতে শিখুন ভালোবাসা কী সেটা বুঝতে শিখুন হাজার ব্যস্ততার মাঝে প্রিয় মানুষটাকে সময় দিন ব্যস্ততা আসবে যাবে প্রিয় মানুষটা হারালে আর পাবেন না মনে রাখবেন ব্যস্ত শব্দটা প্রিয় মানুষের সাথে কোনোভাবেই যায় না তাই প্রিয় মানুষ এবং ব্যস্ততা দুটিকে ভিন্নভাবে দেখতে শিখুন ভিন্নভাবে বুঝতে শিখুন